সেই নির্মাণের চেতনাকে ধারণ করে গণমানুষের কথা শুনতে হবে। ওসি সাহেব, টিএনও সাহেব, সরকারি কর্মকর্তা যারা আছেন, মানুষের কথা যদি না শোনেন, আজকের এই সমাবেশ বলছে আমরা প্রয়োজন হলে গাংনীর প্রিয় মানুষ, সবাই একটু ঘন হয়ে আসেন, সবাই একটু কাছে চলে আসেন। এই সমাবেশের সংগ্রামী মানুষের পক্ষ থেকে তাদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। 15 বছর সংগ্রাম করেছে দেশের মানুষ, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, আমরা লড়াই করেছি একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য। এই অঞ্চলের মানুষের যে ভোটের অধিকার 15 বছর ছিনতাই করেছে শেখ হাসিনা, তার দোসর বাহিনী, সেই অধিকারকে ফিরিয়ে আনার জন্য। বন্ধুরা আমার, তারেক রহমানের নেতৃত্বে এদেশের যে সংগ্রাম আমরা শুরু করেছিলাম, সেই সংগ্রামের চূড়ান্ত জনতা রক্ত দিয়ে শেখ হাসিনাকে বিদায় করেছিল জুলাই এবং 5ই আগস্টে। বন্ধুরা আমার, অনেকেই অনেক কথা বলছেন, বলেন, আমার মুরব্বীরা জানেন, গাজীপুরের মানুষ বেশি করে গাজীপুরে সেই মাসুদ আমি বলছি, গাংনীর লড়াই আজ থেকে নতুন করে শুরু হচ্ছে। এই লড়াই হলো বিএনপিকে বাঁচানোর লড়াই, এই লড়াই হলো ধানের শীষকে রক্ষা করার লড়াই, এই লড়াই হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফেরত। 1 তারিখ পর্যন্ত অপেক্ষা করব, ফেব্রুয়ারির 1 তারিখ। তারপর যারা হাসিনার দোসরদের আশ্রয় প্রশ্রয় দিয়ে কমিটি গঠনের ষড়যন্ত্র করছেন, গণধুলাইয়ের কর্মসূচি দেব, কেউ রক্ষা পাবেন না। গাংনীর পুলিশ সাহেবদের বলি, ওসি সাহেবকে বলি, টিএনও সাহেবকে বলি, জন জনগণের কথা শুনতে হবে। জুলাই রক্তপাতের চেতনার কথা মনে রেখে 5 তারিখের আগের ইতিহাস ভুলে যান। 5 তারিখের দেশের মানুষ যে রক্ত দিয়েছে, যে জীবন দিয়েছে, যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণকে সাথে নিয়ে জনবিরোধী সকল কর্মকাণ্ড রুখে দেব ইনশাল্লাহ। ভাইরা আমার, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে আমাদের সমাবেশ হবে। সর্বপ্রথম সমাবেশ হবে কাজীপুর ইউনিয়নে, তারপর সমাবেশ হবে শহরবাড়ি ইউনিয়নে। এইভাবে প্রতিটা ইউনিয়নে ইউনিয়ন সমাবেশে মেহনত কোর্ট ছুটি থাকে, অ্যাডভোকেট সাহেব রাজনীতি করার সুযোগ পান। শুক্রবারের রাজনীতি বন্ধ। শুক্রবার বলে কোনো রাজনীতি আর হবে না। কমিটি পেয়েছেন, ভালো কথা। আমরা বলেছিলাম সাদা কাগজে কালো অক্ষরে কমিটি পেয়েছেন, ভালো কথা, মাদুলি করে গলায় ঝুলিয়ে রাখেন। সভাপতি হতে চাই না, এমপি হতে চাই না, জনগণের অধিকার নিয়ে কাউকে খেলতে আমরা দেব না। যারা চাঁদাবাজি করছেন নতুন কমিটির নামে, সমস্ত নাম আমি এখনই বলতে পারি, দিয়েছেন, মানুষের ভোটের অধিকার ফেরত দিয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশ রূপান্তর করার লক্ষ্যে সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন। আমরা বলি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা জেল জুলুম খেটেছি, আমার ভাইরা ক্রস ফায়ারে হত্যা হয়েছে। ভাইরা আমার, জিয়া পরিবার তার চেয়েও বেশি কষ্ট করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভারতীয় দালাল এবং অনুচররা হত্যা করেছিল। তার খালেদা জিয়ার দুই ছেলের একজনকে নির্মমভাবে নির্যাতন হত্যা করা হয়েছে। তারেক রহমানকে নির্বাসিত জীবন যাপন করতে হচ্ছে এবং সর্বোপরি আমাদের নেত্রী, 18 কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং মিথ্যা মামলায় জেলে পুরে অসুস্থ করে রাখা হয়েছিল। তিনি আজকে চিকিৎসার জন্য বিদেশে আছেন। সবাই মোনাজাত করবেন, দোয়া করবেন রব্বুল আলামিনের কাছে। ভাইরা আমার, আমাকে বলে, অরুন, এত গরিব মানুষ, ধান হলো আমাদের প্রতীক।
ধান হলো স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, ধান হলো মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক, ধান হলো আমার ভোট এবং ভাতের অধিকার রক্ষার লড়াইয়ের অন্যতম প্রতীক। তাই ধান ছাড়া লড়াইয়ের মূল মাত্রায় আমরা যেতে পারবো না। বন্ধুরা আমার, ছোট্ট একটা মিছিল হবে। বাবলু চলে যাও, তুমি চলে যাও, আমার মানুষ এখানে দাঁড়িয়ে থাকবে, তুমি যাও।